জয় মা লক্ষ্মী। নমস্কার সকল ভক্তবৃন্দকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। আজকের দিনে সুসম্পন্ন হচ্ছে অক্ষয় তৃতীয়ার ব্রত। বন্ধুরা, আজকের দিনে অবশ্যই একটিবার হলেও এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা শ্রবণ করবেন। যদি পাঠ করা সম্ভব না হয়, শ্রবণেও পূর্ণ ফল প্রাপ্তি লাভ করা যায়। এই অক্ষয় তৃতীয়ার ব্রতের জন্য যে যে দ্রব্যের প্রয়োজন হয়, একটি মাটির কলসি বা ঘট, সরা একটি, ফল, মূল, মিষ্টান্ন, পৈতে এবং পাখা একটা। অক্ষয় তৃতীয়ার দিন একটি মাটির কলসি কিংবা একটি মাটির বড় ঘটের মধ্যে জল ভরে তার গায়ে সিঁদুরের ফোঁটা দিতে হবে। তারপর কলসি বা ঘটের মুখের উপর একটা সরার ফল, মিষ্টান্ন, পৈতে এবং একখানি পাখা দিয়ে সেই দ্রব্য একজন ব্রাহ্মণকে দান করতে হবে। এইভাবে দ্বিতীয় বছরে দুইজন, তৃতীয় বছরে তিনজন, চতুর্থ বছরে এইভাবে চারজন ব্রাহ্মণকে দান করতে হবে। এও স্ত্রীরাই এই ব্রত পালনের অধিকারিণী। এই ব্রত পালনের জন্য বিধি কি রয়েছে? এই ব্রত উদযাপনের সময় চারজন ব্রাহ্মণের প্রত্যেককেই পিতলের কলসি, পিতলের সরা, ফল, মূল, পাখা, বস্ত্র, পৈতে আর ষোলো আনা দক্ষিণা দিতে হবে। এইভাবে চারজন ব্রাহ্মণকে দেওয়া সম্ভব না হলে যাকে দিয়ে প্রথমে ব্রত নেওয়া হয় শুধু তাকেই এগুলো দিয়ে অন্য ব্রাহ্মণদের মাটির কলসি, সরা, ফলমূল, পৈতে এবং মিষ্টান্ন এই সকল দ্রব্যগুলো দিয়ে ব্রত উদযাপন করতে হবে। এখন আমি আপনাদের সামনে বলবো অক্ষয় তৃতীয়ার ব্রত কথা সম্পর্কে। একদিন মহারাজ যুধিষ্ঠির ধর্মকথার আলোচনায় বসে মহামুনি শতানিকের কাছে জলদান করার মাহাত্ম্য সম্বন্ধে শুনতে চাইলেন। শতানিক তখন বলতে লাগলেন, প্রাচীনকালে একজন ভয়ানক নিষ্ঠুর প্রকৃতির ব্রাহ্মণ ছিলেন। তার যেমন ছিল রাগ, তেমনি ছিল তার কটু কথা বলার অভ্যেস। একদিন দুপুরবেলায় এক বৃদ্ধ ব্রাহ্মণ তার বাড়িতে এসে উপস্থিত হলো। খিদে তেষ্টায় সেই ব্রাহ্মণ খুব কাতর হয়ে তাকে অন্ন ও একটু জল দিয়ে তার প্রাণ বাঁচানোর জন্য অনুরোধ করল। এই কথা শুনে সেই কটুভাষী ব্রাহ্মণ একেবারে রেগে গিয়ে আগুন হয়ে অনেক কটু কথা বলে তাকে তাড়িয়ে দিল।
ক্ষুধার্ত ব্রাহ্মণ দীর্ঘশ্বাস ফেলে তার সামনে থেকে চলে যেতে লাগলো। এই সময় সেই ব্রাহ্মণের স্ত্রী সর্বাণী দূর থেকে এই ঘটনা দেখে মনে খুব আঘাত পেল। সে তার স্বামীকে বলল, তুমি কি রকম নিষ্ঠুর মানুষ! খিদে তেষ্টায় কাতর হয়ে ওই বৃদ্ধ ব্রাহ্মণকে দেখে তোমার একটুও দয়া হলো না? এই কথা বলে সর্বাণী নিজে সেই ক্ষুধার্ত বৃদ্ধ ব্রাহ্মণকে ডেকে এনে অন্ন এবং জল দিয়ে তাকে পরিতুষ্ট করল। কালক্রমে সেই কটুভাষী ব্রাহ্মণের মৃত্যু হলো। যমদূতেরা এসে খুব কষ্ট দিতে দিতে তাকে নিয়ে চলল ধর্মরাজ যমের কাছে। এদিকে ব্রাহ্মণ খিদে তেষ্টায় খুব কাতর হয়ে যমদূতদের কাছে মিনতি করে একটু জল চাইল। সে বলল, আমি খিদে তেষ্টায় বড়ই কষ্ট পাচ্ছি, তোমরা একটু জল দিয়ে আমার প্রাণ বাঁচাও। যমদূতরা বলল, মনে করে দেখো, সেই ক্ষুধায় কাতর বৃদ্ধ ব্রাহ্মণকে তুমি কি রকম দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, আজ তো তোমাকে তারই প্রতিফল ভোগ করতে হচ্ছে। এই কথা বলে দূতেরা তাকে যমরাজের সামনে এনে হাজির করল। যমরাজ তাকে দেখে বললেন, এ কাকে তোমরা আমার কাছে এনেছো? এর স্ত্রী অক্ষয় তৃতীয়ার দিনে এক বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন ও জল দান করে পরিতুষ্ট করেছিল, আর সেই অতিথি ব্রাহ্মণ ছিলেন স্বয়ং নারায়ণ। যাও, একে বিষ্ণুদূতের কাছে দিয়ে এসো। যমরাজ ব্রাহ্মণকে বললেন, তোমার পাপের ফলে ঘোর নরকই ছিল তোমার উপযুক্ত স্থান, কিন্তু তোমার পুণ্যবতী স্ত্রী অক্ষয় তৃতীয়ার দিন বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন জল দান করার ফলে তোমার বিষ্ণু লোক প্রাপ্তি হলো। পরে সেই ব্রাহ্মণ অক্ষয় বিষ্ণুলোকে স্থান পেল। তখন যুধিষ্ঠির এই পূর্ণ ব্রতের নিয়মাদি বলবার জন্য মুনি শতানিককে অনুরোধ করলেন। তারপর থেকে দিকে দিকে ছড়িয়ে পড়ল এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা সম্পর্কে। বন্ধুরা, এই ছিল অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। এই ব্রত করলে কি ফল পাওয়া যায়? যে কোনো এও স্ত্রী যদি অক্ষয় ঘটের ব্রত পালন করতে পারে, তার কখনো জলক কষ্ট হবে না। এই ব্রত পালন করার ফলে সমস্ত রকম সুখের অধিকারী হওয়া যায় এবং মৃত্যুর পরে বৈকুণ্ঠে বাস করার সৌভাগ্য লাভ করা যায়। বন্ধুরা, অবশ্যই আজকে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটিবার হলেও এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা শ্রবণ করবেন। শ্রবণেও পূর্ণ ফল প্রাপ্তি লাভ করা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে।
বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং নতুন বন্ধুরা চ্যানেলটি subscribe করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকেই। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।